আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
নেক্সট।
আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
নেক্সট।
আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
নেক্সট।
আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
নেক্সট।
আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
নেক্সট।
আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
নেক্সট।
নাই দেখে আপনি কাঁচাই খাবেন?
হ্যাঁ, খাই।
কাঁচা মাছ খাবেন, কাঁচা মাছ।
আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
নেক্সট।
কঠিন স্বাদ। মধু খাচ্ছে আমার কাকা, মধু।
নেক্সট।
হ্যাঁ, কঠিন স্বাদ, সেই স্বাদ।
মু আলু, মু আলু।
আলুর মতন খাচ্ছে।
নেক্সট।
আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
সুন্দর করে খাওয়া দেখা দেন যে জিনিসটা কি স্বাদ। ভাজা মাছ খাচ্ছি, ভাজা মাছ নাই যে ভাজা মাছ। ওকে ওকে ওকে।
নেক্সট।
আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
নেক্সট।
আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
নেক্সট।
তেলাপিয়া মাছের লেজ, উফ।